নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে রাজ্যে প্রাইমারি হাই স্কুল নিয়োগের পথ কিন্তু কিছুটা হলে কিন্তু আটকে ছিল। তো সেই রাস্তা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো সেক্ষেত্রে আর কোনো নিয়োগ কিন্তু আর আটকাবে না। কেন বলছি, আপনারা অবশ্যই কিছু স্ক্রিনশট দেখবেন, তারপরে বিস্তারিত তথ্য আপনাদেরকে বলে দেবো যে কেন আটকাবে না এবং কবে নাগাদ এই নিয়োগ হতে চলেছে। আপনারা জানেন যে রাজ্যে দীর্ঘদিন ধরে কিন্তু একটা সমস্যা ছিল। সেই সমস্যাটা কিন্তু হলো সংরক্ষণ একটা সমস্যা। সেই সমস্যাটার জন্য কিন্তু বিভিন্ন কলেজে ভর্তি থেকে শুরু করে নিয়োগ কোনো কিছু করতে পারছিল না। তো সেই জায়গা দাঁড়িয়ে রাজ্য সরকারের বিরাট জয়, ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য। কবে নাগাদ নিয়োগ হবে সেটা আমি বলে দিচ্ছি ভিডিও শেষে। তারপরে তার আগে আপনাদেরকে কয়েকটা স্ক্রিনশট দেখাই। ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা। চাকরি নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণ চূড়ান্ত করল রাজ্য সরকার। 7 থেকে বাড়িয়ে